নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম। আজকে সম্পূর্ণ একটা নতুন রেসিপি বানাবো উচ্ছে দিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি একটা পাত্র নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এখানে নিয়ে নেব তিনটে বড় সাইজের করলা। এগুলো কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এগুলো ঠিক এভাবে আমি কেটে নিয়েছি আর এর শক্ত দানাগুলো আমি ফেলে দিয়েছি। আর যদি এর মধ্যে নরম দানা থাকে তাহলে সেটা ফেলবো না। এখানে আমি নিয়ে নিয়েছি 50 গ্রাম বেসন, আর ঠিক যতটুকু বেসন নিয়েছি সেই পরিমাণ নিয়ে নেব চালের গুঁড়ো। এখানে আমি বেসন আর চালের গুঁড়ো নিয়েছি, আপনার চাইলে এর সঙ্গে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে অ্যাড করে দেব সামান্য কালো জিরা, দিয়ে দেব সামান্য কাশ্মীরি লাল লঙ্কা। এখানে আমি অ্যাড করে দেব সামান্য লাল লঙ্কা, দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া, এর মধ্যে দিয়ে দেব সামান্য ধনের গুঁড়া, দিয়ে দেব সামান্য জিরের গুঁড়া। এবার এখানে আমি অ্যাড করে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব সামান্য সাদা তিল। এখানে আমি সামান্য সাদা তিল দিলাম, আপনারা চাইলে এর থেকে বেশি দিতে পারেন। দিয়ে দেব পরিমাণ মতো জল। এইসব উপকরণ আমি খুব ভালো করে ফেটে নেব। জলটা আমি একসঙ্গে দেব না, অল্প অল্প করে দিয়েই এটা ফেটে নেব। ঠিক এভাবে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা ফেটে নিয়েছি। এটা আমার ফাটা হয়ে গিয়েছে। চলে যাব আমি নেক্সট স্টেপে। এবার কড়ার মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে। এবার যে ব্যাটারটা আমি গুলেছিলাম, ব্যাটারের মধ্যে উচ্ছেগুলো ঠিক এভাবে ডুবিয়ে একটা একটা করে তেলের মধ্যে আমি ফ্রাই করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কেমনভাবে দিচ্ছি এটা। এবার এইটা আমি একবার উল্টিয়ে দেব। এভাবে আমি আরও কয়েকটা ভেজে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা ঠিক কতটা সুন্দর হয়েছে, ঠিক যেন বেগুনির মতো। এটা গরম গরম খেতে বেশ সুন্দর লাগবে। এটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার এগুলো আমি তুলে নেব। আমার করলার ইউনিক রেসিপি রেডি। এটা আমি নামিয়ে নিয়েছি। দুপুরে গরম ডাল ভাতের সাথে এটা সুন্দর করে পরিবেশন করুন। আশা করছি খারাপ লাগবে না, ভালো লাগবে। আমার এই রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা, ধন্যবাদ।